আসসালামু আলাইকুম সবাইকে। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। তো আজকে সকালটা শুরু করলাম কিভাবে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। সকালবেলা ঘুম থেকে উঠে সুজির হালুয়া বানানোর জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছি। তো এখানে ঘি দিয়ে তারপরে হচ্ছে সুজিগুলোকে হালকা ভেজে নিয়ে পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। পানিটা উষ্ণ গরম আছে, সুজির হালুয়াতে উষ্ণ গরম পানি দিলে হালুয়াটা খুব সুন্দর হয়। তো দিয়ে দিলাম চিনি, এখানে হচ্ছে হাফ কাপের মতো চিনি আমি দিলাম, যদিও কাপ মেপে দেইনি। আর গুঁড়ো দুধ দিয়ে দিব। আমি একদম সিম্পল ওয়েতে সুজির হালুয়াটা বানাই। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই চিন্তা করলাম রুটির সাথে সুজির হালুয়া খাবো। তো সুজির হালুয়া আর রুটি বানিয়ে নিব। তারপরে হচ্ছে দুপুরের রান্নার প্রস্তুতি নিয়ে রেখেছি। আজকে কি রান্না করব, সবই সিম্পল খাবার দাবার রান্না করব, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে প্রতিদিনকার কাজকর্ম আমার এগুলো এগুলো সব সেরে তারপরে হচ্ছে আমি নয়টার ভিতরে বাসা থেকে বের হই আমার অফিসের উদ্দেশ্যে। তো সকালটা আমার খুবই ব্যস্ত যায়, ভিডিও দেখা যায় করাটা খুব কষ্ট হয়ে যায়। তারপরও মাঝে মাঝে ভিডিও করি, তো সেগুলাই আবার পরে ভয়েস ওভার দিয়ে তারপরে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি। তো সুজির হালুয়া বানাতে বসিয়ে দিয়ে আমি আরেক চুলাতে হচ্ছে রুটি বানিয়ে নিলাম। অফ ক্যামেরাতে আমি হচ্ছে আটা গুলিয়ে নিয়েছিলাম। আমার সুজির হালুয়া কিন্তু হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি রুটিগুলোকে বানিয়ে নিব। বানানোর ভিডিও আর আপনাদের সাথে শেয়ার করলাম না, কারণ এত ভিডিও সকালবেলা আসলে করাটা মুশকিল হয়ে যায়। একসাথে বানিয়ে তারপরে হচ্ছে বসেছি। আর এরকম কাপড় দিয়ে চেপে চেপে রুটি ভাজলে কিন্তু রুটি খেতে খুবই মজা হয় এবং রুটিগুলো ফোলে ভালো। আর আমি হচ্ছে রুটির আটা সবসময় কাই করে নেই। তো রুটিগুলো ভাজা হয়ে গেলে হচ্ছে আমি দুপুরবেলার রান্নার প্রস্তুতি নিয়ে রেখেছিলাম, সেগুলো রান্না করব। আজকে হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি করব আর হচ্ছে ডিম ভুনা করব। খুবই সিম্পল রান্না। বড় একটা মিষ্টি কুমড়া এনেছিল, সেটা আপনাদের সাথে এখন দেখাবো। সেই মিষ্টি কুমড়া ভাজি করব আর হচ্ছে ফ্রোজেন করার জন্য রেখে দিব। এই যে দেখতে পাচ্ছেন আমার হালুয়া হয়ে গিয়েছে এবং রুটিগুলোও ভাজা হয়ে গিয়েছে। এগুলো আমি টেবিলে রেখে তারপরে হচ্ছে রান্নাগুলো করে নিব। সকালের নাস্তাটা প্রথমে যদি বানিয়ে নেওয়া যায় তাহলে হচ্ছে অর্ধেকটা কাজই আমার মনে হয় হয়ে যায়। আর বাহিরের নাস্তা খেতে আমার অত একটা ভালো লাগে না। তো এই যে দেখেন কত বড় একটা কাঁচা মিষ্টি কুমড়া এনেছে। মিষ্টি কুমড়াটা একটু কালো রঙের, সমস্যা নেই। এই মিষ্টি কুমড়াগুলো হালকা চিনি দিয়ে ভাজি করলে কিন্তু খুবই ভালো লাগে। এগুলো হচ্ছে কচি মিষ্টি কুমড়া। তো এখন এটাকে হচ্ছে কেটে কুটে নিব। তো এই আস্ত মিষ্টি কুমড়াটা তো আর আজকে একদিনে খেয়ে শেষ করতে পারবো না, তো সেই জন্য হচ্ছে অর্ধেকটা আমি ভাজি কেটে নিয়েছি আর অর্ধেকটা আমি হচ্ছে রেখে দিব ফ্রোজেন করে, পরে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর রান্না করলে সেই ভিডিও তো আপনাদের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করব। তো এই হচ্ছে দুই ভাবে কেটে নিলাম। আর এগুলো হচ্ছে ছোলা। তো মিষ্টি কুমড়া ছোলার ভর্তা কিন্তু খুবই মজা, সেই রেসিপিটাও আমি একদিন আপনাদের সাথে শেয়ার করব। তো এই দেখতে পাচ্ছেন দুইটা জালিতে আমি নিয়ে নিয়েছি দুই ভাগ। এই যেগুলো মোটা মোটা করে কেটেছি এগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দিব চিংড়ি মাছ দিয়ে রান্না করার জন্য। আর যেটা হচ্ছে লাল জালিতে আছে এগুলো আমি ভাজি করব। তো এগুলো সব ধুয়ে নিয়ে আমি হচ্ছে চুলায় চলে যাব। তো এখন হচ্ছে কড়াই বসিয়ে দিলাম। আর মিষ্টি কুমড়া ভাজি কিন্তু একেবারেই সহজ। আমার মনে হয় আপনারা সবাই এভাবেই করেন, আমিও এভাবেই করি। তেল গরম হয়ে যাওয়ার পরে এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে হালকা নরম হয়ে গেলে মিষ্টি কুমড়াগুলো ছেড়ে দিব। তো মিষ্টি কুমড়া ভাজিও কিন্তু রুটি পরোটার সাথে খুব ভালো লাগে, আর গরম ভাতের সাথে তো খুবই খুবই ভালো লাগে। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলাম, আমার কাছে হচ্ছে বেশি করে পেঁয়াজ দিলে খেতে ভালো লাগে। তো এখন ধুয়ে রাখা পানি ঝরানো মিষ্টি কুমড়াগুলো দিয়ে দেব। আর এই কচি মিষ্টি কুমড়ার সাথে কিন্তু অবশ্যই একটু চিনি ব্যবহার করবেন। চিনি দিলে কিন্তু মিষ্টি কুমড়া ভাজির স্বাদটা খুবই বেড়ে যায়। আর নামই তো মিষ্টি কুমড়া, একটু যদি মিষ্টি না হয় তাহলে কি ভালো লাগবে খেতে বলেন? অত একটা ভালো লাগবে না কিন্তু একটু হালকা মিষ্টি না হলে। তো এখানে আমি হচ্ছে লবণ দিয়ে দিব। তো প্রথমে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে চিনি ব্যবহার করব হচ্ছে আমি দুই চা চামচের মতো। তো লবণটা প্রথমে একটু মিশিয়ে নিব, তারপরে হচ্ছে একটা ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে কিছুক্ষণ পরে ফিরে আসব। এসে এখন এই পর্যায়ে হচ্ছে চিনি দিয়ে দিব। তো এখানে আমি হচ্ছে দুই চামচের মতো চিনি ব্যবহার করব, সেটা আপনাদেরকে বলেছি। আর বাইরে থেকে কিন্তু নয়েজ আসতেছে, সেটা কিন্তু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ ঢাকা শহরের বাসাবাড়িতে নয়েজ আর কি রিমুভ করা কষ্ট হয়ে যায় আমাদের জন্য, আমরা যারা ভয়েস ওভার দিয়ে ভিডিও করি। তো চিনি দিয়ে দিলাম, এখন নাড়াচাড়া করতে থাকবো। আর হচ্ছে আমি পাশের চুলাতেই কিন্তু ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, আমার ডিমগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন মিষ্টি কুমড়োটা আমার চুলার জাল কমিয়ে রেখে ডিমগুলোকে খোসা ছাড়িয়ে নিব। আর ডিমের খোসা ছাড়ানোর সময় ডিমটাকে একটু হালকা বাড়ি দিয়ে যদি দুই হাত দিয়ে একটা ঘষা দেন না, তাহলে ডিমের ছিলকাগুলো একদম আলাদা হয়ে যায়। আর হচ্ছে ডিমের সাদা অংশটা আর খসে যায় না। তো দেখেন, দেখতে পাচ্ছেন আমি কিভাবে করলাম। তারপরে হচ্ছে ডিমের ছোলা দিয়েই আমি হালকা কেচা দিয়ে নিলাম, যাতে লবণ মশলা ভিতরে ঢুকে যায়। তো এখন হচ্ছে এগুলো খুব ভালো করে ছিলে তারপরে হচ্ছে হলুদ আর হচ্ছে লবণ মাখিয়ে নিব। তো আমার মতো এইভাবে কে কে রান্না করেন সেটা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ভিডিওটা কিন্তু আমি কাটিনি। আর এখানে হচ্ছে আমি চারটা ডিম নিয়েছি, তো আমাদের দুইজনের জন্য চারটা ডিম এনাফ। তো মানে শর্টকাট রান্না করব আজকে। রাতে ডাল রান্না করেছিলাম, সেই ডালটা রয়ে গিয়েছে, তো এই জন্য এখন আর ডাল রান্না করব না। এখন হচ্ছে ডিমটা ভুনা করে নেব। আর হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি তো আমি বসিয়ে দিয়েছি। আর মিষ্টি কুমড়া ভাজি রান্না হতে কিন্তু খুবই খুবই কম সময় লাগে। তো দেখেন আমি এই যে লবণ মরিচ মাখিয়ে নিলাম, হলুদ। এখন হচ্ছে একটা মাটির হাঁড়িতে উঠিয়ে রেখে কড়াইটা ধুয়ে নেব। আর এই যে দেখতে পাচ্ছেন আমার মিষ্টি কুমড়া ভাজিগুলো কিন্তু হয়ে গিয়েছে। আর সিদ্ধ হতে কিন্তু খুবই কম সময় লাগে। তো এরকম সিম্পল সিম্পল রান্নাগুলো আপনাদের কেমন লাগে? আমি কিন্তু একদম ঘরোয়াভাবে রান্না করি, আর আমার রান্নায় কিন্তু বাহিরের কোনো মশলা, এক্সট্রা মশলা আমি ব্যবহার করি না। তো আমি হচ্ছে সিদ্ধ হয়েছে কিনা দেখলাম, লবণটাও চেক করে নিলাম। আর স্বাদ এত মজা হয়েছে, স্বাদের কথা আর কি বলবো, খুবই মজা হয়েছে। তো আমি ভাজিটা নামিয়ে নিয়ে এখন হচ্ছে ডিম ভুনা বসিয়ে দিব, একটা ঢাকনা দিয়ে নামিয়ে নিলাম। খাবার দাবার সবসময় ঢেকে রাখতে হয়, না হয় মশামাছি কখন পড়ে যায় বলা যায় না। তো আরেকটা কড়াই বসিয়ে দিলাম। এখন এখানে তেল দিয়ে পেঁয়াজটাকে ভুনা করে নিব, যেহেতু ভুনা ডিম রান্না করব। আর প্রথমে ডিমগুলো একটু ভেজে নিব। তেলটা গরম হয়ে গিয়েছে। ডিম ভাজার সময় অবশ্যই কিন্তু খেয়াল করবেন কড়াই ভালো করে গরম করে, তেল গরম করে তারপরে ডিমগুলো ছাড়বেন, না হয় কিন্তু ডিমের এই সাদা অংশটা খুলে চলে আসবে। তো আমার হয়তো ভয়েসটা আজকে একটু আস্তে আসতেছে, কারণ আমি এখন হচ্ছে একটু আস্তেই কথা বলতেছি, কারণ হচ্ছে জোরে কথা বলতে ভালো লাগতেছে না, তার ভিতরে তো বাইরের নয়েজ আছেই। তো আমি খুব সুন্দর করে আস্তে আস্তে ডিমগুলোকে হালকা ভেজে নিলাম। আর ডিম ভুনার জন্য ডিম যদি এভাবে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে, ভুনাটাও খুব সুন্দর হয়। এখন সকল মশলাপাতি দিয়ে দিব। একটু সামান্য তেল দিয়ে দিলাম। তেলটা দেওয়ার পরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচির পরিমাণটা একটু বেশি দিব যেহেতু ভুনা ডিম। আর আমি এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি যথেষ্ট আমার চারটা ডিমের জন্য। তো লবণ দিয়ে দিলাম। আর লবণ দিয়ে পেঁয়াজটা কষালে পেঁয়াজ একটু নরম হয় তাড়াতাড়ি। তো পেঁয়াজটা নরম হয়ে গেলে এখানে সামান্য পানি দিয়ে যা যা মশলা লাগে রেগুলার রান্না সেই মশলাগুলো দিয়ে দিব। আদা রসুন বাটা, হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নেব। মশলা যত কষাবেন, সেটা ডিম হোক মাছ হোক বা হচ্ছে মাংস হোক, রান্নার জন্য মশলাটা যত কষাবেন রান্না তত বেশি সুন্দর হবে। রান্নার মূল সিক্রেটই হচ্ছে এইখানে। তো এখানে আমি হলুদ মরিচ এবং হচ্ছে ধনিয়ার গুঁড়া দিয়ে তারপরে হচ্ছে কষিয়ে নেব। আর চুলার হিট কিন্তু হাই আছে, সেটা দেখেই বুঝতে পারছেন যে ধোঁয়া উঠছে। আর কারণ আমার হাতে তো সময় খুব কম আছে, এই সময়ের ভিতরে আমার সবগুলো কাজকর্ম সেরে ফ্রেশ হয়ে আমাকে নাস্তা করে অফিসে যেতে হবে। তো আমি হচ্ছে রকেটের গতিতে সকালবেলাটা পার করি। তো আমার মশলা কষানো হয়ে গেল। এখন হচ্ছে ঝোলের পানি দিয়ে দিলাম। ঝোলের পানি কিন্তু ডিম ভুনাতে কম দিবেন, কারণ হচ্ছে যেহেতু ভুনা, ঝোল তো আর রাখা হবে না, ভুনা ভুনাই হবে। দুই টুকরা দারচিনি আর এলাচি দিয়ে দিলাম। দিয়ে দিলাম ভেজে রাখা ডিমগুলো। তো দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখলেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিবেন। আর চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন, তাহলে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা দেখে নিতে পারবেন। তো এখন ভাজা জিরার গুঁড়ো দিয়ে আমি হচ্ছে নামিয়ে নিব। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।